এই কথাটাই, এই কথাটাই সরাসরি স্বীকার করলি।
এই বাড়িওয়ালা কত দেন না আপনাকে, আপনারা কত নেন?
মানুষ মাত্র ভুল হেরা মানলাম।
ওই ভাবি যে কইতাছে, ভাবিটা সত্য না মিথ্যা কথা?
সাদা কথা কোন কিচ্ছু না।
আমরা যাইছি জানে না।
হ্যাঁ, আচ্ছা। তারপরে আচ্ছা, আমরা যে কামে আছি, এটা তো সত্য ঘটনাই, এটা তো সত্য ঘটনা। আমরা যে কাম
যদি সাবান তাহলে কিন্তু বেজাল বড় হবো।
হ্যাঁ।
কিছু বানাই কেন?
যাই হোক, ঘটনা তো ওইটাই।
না ওই
ঘটনা তো ওই কামে আইছা।
এটা মুখ সাবাই রাখে, এটা মুখ সাবাই কে?
এই কথাটাই, এই কথাটাই সরাসরি স্বীকার করলি।
এই বাড়িওয়ালা কত দেন না আপনাকে, আপনারা কত নেন? হুম? এর আগে আইছিলেন যে?
এর আগে এসে এরা মুখে গেছি, ওষুধ নিয়ে তাবিজ নিয়ে গেছি।
এবার তো কেরা তাবিজ দেয়? কেরা দেয়?
থাক গিয়া, অত জিজ্ঞাসা করে লাভ নাই।
যে কামে আইছে, এই কামে স্বীকার করছে তো।
খারান, খারান, দুজনে খারান।
দুজন খারান।
খারান।
আপনার কথা 10টা এখন মুখ ছাপা, মুখ ই করেন, উজলা করেন।
এখন ভুল করলে করছি না।
হ্যাঁ, হ্যাঁ, মানলাম, মুখটা খোলা করেন।
এনে খারান না, শর্টকাটে পারি দিমু। হ্যাঁ, শর্টকাট পারি দিমু, এনে খারান।
না, বেটির কথা কইছেন, এটা ভালো না। আমার বেটি হলে কোপ দেখা লাইতাম। বেটির কথা কইছেন ভালো কথা। মানুষের মধ্যে ভুল হয়, ওটাও হাসা। কিন্তু ঘটনা হলো,
অন্যটা খারাপ রকম।
এনে দুইজন খালি এক পশ্চিমে কান ধরে কয়, আমরা জীবনে যা ভুল করছি।
এই যে,
করবো তো, কিন্তু
কিছু না, মা ভুল করে গেছে, মা কিছু না, খারাপ।
হ্যাঁ, হ্যাঁ, খারাপ
ভিডিও যে করে
না, না, এই যে, এই যে।
হ্যাঁ, ভিডিও করে না কে?
ভিডিও ভিডিও করে না।
থাক, এই, ইয়ে।
খারান, খারান।
ভিডিও না, ভিডিও না, ভিডিও না।
না, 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 এই করিস না, তো বাদ দে।